আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, গত তিরিশ তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপের ডেট দিয়েছিল জাতীয় বিশ্ববিদ্যালয়, কিন্তু সার্ভার ত্রুটির কারণে কিন্তু ফর্ম ডাউনলোড করা যাচ্ছিল না। কিন্তু আজকে বিকেল থেকে, অর্থাৎ আজকে সাতই অক্টোবর, আজকে বিকেল থেকে কিন্তু সেই ফর্মগুলো ডাউনলোড করা যাচ্ছে। তো আমি অনেকগুলো ফর্ম ডাউনলোড করে অনেক শিক্ষার্থীর হাতে দিয়ে দিয়েছি, তাই ভাবলাম যে তোমাদেরকে সে বিষয়টি একটু জানিয়ে দিই, তোমরা তোমাদের মোবাইল থেকে কিন্তু সেই ফর্মটি ডাউনলোড করে নিতে পারবে। তো কিভাবে করবে, তোমাদেরকে যে কোনো একটি ব্রাউজার ব্যবহার করতে হবে এবং সার্চ বারে লিখতে হবে এবং সার্চ বারে লিখতে হবে ইএমএস, এটা লেখা তোমরা অবশ্যই এন্টার করবে। এরপরে তোমাদের সামনে নতুন একটি ওয়েবসাইট আসবে। ওয়েবসাইটে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ওয়েবসাইট, তোমরা দেখতে পাচ্ছ যে এন ইউ ইএমএস। তোমরা যদি এখানে চাও স্টুডেন্ট লগ ইন, এখানেও ক্লিক করতে পারো, বা এই সার্ভ এই যে লিঙ্ক আছে এই লিঙ্কের উপর তোমরা অবশ্যই ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদেরকে এমন একটি নিউ পোর্টালে নিয়ে যাবে। তো এখান থেকে তোমাদের কার্যক্রমটি শুরু হবে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে এনইউ অ্যাডমিন লগ ইন, তোমাদের কাজ যেটা সেটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ স্টুডেন্ট লগ ইন, তোমরা এই স্টুডেন্ট লগ ইনের উপর ক্লিক করবে। এরপরে তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে, সেটা দেখতে পাবে যে স্টুডেন্ট লগ ইন, পাশে দেখবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের লোগো এবং নিচে দেখবে যে রেজিস্ট্রেশন নম্বর এবং তারপরে দেখবে সাবমিট। তোমরা এখানে একটি রেজিস্ট্রেশন নম্বর দিয়ে দিবে। আমি একটি রেজিস্ট্রেশন নম্বর দিয়ে তোমাদেরকে বিষয়টি বুঝিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই এই পন্থা অবলম্বন করে কিন্তু ফর্মটি ডাউনলোড করতে পারবে। এরপর তোমাকে সাবমিট, এই সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে তোমার সামনে এমন একটি ইন্টারফেস আসবে। এরপর তোমরা দেখতে পাচ্ছ যে ছাত্রছাত্রী কর্তৃক ফর্ম ফিল আপের নিয়মাবলী এখানে দেওয়া আছে। তোমরা এত নিয়মাবলী পড়ার প্রয়োজন নাই, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এর পাশে তোমরা বাম সাইডে দেখতে পাচ্ছ যে ফর্ম ফিল আপ, এই ফর্ম ফিল আপের উপর ক্লিক করবে। এরপর তোমরা দেখতে পাচ্ছ ডান দিকে অ্যাপ্লাই নাও, এই অ্যাপ্লাই নাওয়ার উপর ক্লিক করবে। এরপরে আমি যে শিক্ষার্থীর রেজিস্ট্রেশন নম্বরটি পেয়েছি আর একটি সাবজেক্ট ফেল আছে সেই বিষয়টি দেখাচ্ছে। এই বিষয়টি ক্লিক করার পর এই বিষয়টি ক্লিক করার পর আমি যদি নিচে এখানে মোবাইল নাম্বার চাচ্ছে, একটি নির্দিষ্ট মোবাইল নাম্বার এখানে দিয়ে দিয়ে আমি যেখানে যদি সাবমিট বাটনে ক্লিক করি তাহলে কিন্তু এই ফর্মটি সাবমিট হয়ে যাবে। আমি ক্লিক করছি না, কারণ এখানে মোবাইল নাম্বারটি আমার পক্ষে দেওয়া সম্ভব হচ্ছে না। এই কারণে তোমরা যদি সাবমিট বাটনে ক্লিক করো তোমরা কিন্তু এই ফর্ম ফিল আপটি ডাউনলোড করে নিতে পারবে। তো এই ছিল ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার্থীদের আজকে থেকে ফর্ম ফিল আপের এই যে অনলাইন কার্যক্রম, সেটা কিন্তু তোমরা অবশ্যই তোমাদের নিজস্ব মোবাইল থেকে কাজ করে নিতে পারবে। তো এই ছিল আজকের এই ভিডিও। আর তোমাদের জন্য কিন্তু তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের কিন্তু প্রিমিয়াম সাজেশন আমরা রেডি করেছি, তোমরা চাইলে সাজেশনগুলো নিতে পারবে ডিগ্রি তৃতীয় বর্ষের। ইনশাল্লাহ তোমাদের সবগুলো সাজেশনই আমরা তৈরি করেছি, তোমাদেরকে সে বিষয়গুলো একটু দেখিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা দেখতে পাচ্ছ বিএ এবং বিএসএস গ্রুপের জন্য সমাজবিজ্ঞান পঞ্চম ষষ্ঠ, সমাজকর্ম পঞ্চম ষষ্ঠ, রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম ষষ্ঠ, মনোবিজ্ঞান পঞ্চম ষষ্ঠ, ভূগোল ও পরিবেশ পঞ্চম ষষ্ঠ, দর্শন পঞ্চম ষষ্ঠ, গার্হস্থ্য অর্থনীতি পঞ্চম ষষ্ঠ, ইসলামের ইতিহাস সংস্কৃতি পঞ্চম ষষ্ঠ, ইসলামিক স্টাডিজ পঞ্চম ষষ্ঠ, ইতিহাস পঞ্চম ষষ্ঠ, ইংরেজি এবং অর্থনীতি পঞ্চম ষষ্ঠ এবং অর্থনীতি বিকল্প পঞ্চম পত্র। এবং বিবিএস গ্রুপের জন্য হিসাব বিজ্ঞান পঞ্চম ষষ্ঠ, মার্কেটিং পঞ্চম ষষ্ঠ, ব্যবস্থাপনা পঞ্চম ষষ্ঠ এবং মার্কেট এবং হিসাব বিজ্ঞান পঞ্চম ষষ্ঠের যে ম্যাথ, সে ম্যাথেরও কিন্তু আমরা সাজেশন এবং হিসাব বিজ্ঞান পঞ্চম এবং ষষ্ঠ পত্রের যে ম্যাথ, সে ম্যাথেরও কিন্তু আমরা সাজেশন দিচ্ছি তোমাদের জন্য। তাই অবশ্যই সাজেশনগুলো প্রিমিয়াম, তোমাদেরকে অবশ্যই অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো নিতে পারবে স্ক্রিনে দেখার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।